3 ইঞ্চি নদীতে পড়ে
3.5 হাত নৌকা সে।
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে। সেই নদীর ওই মাঝখানে বাই তিন কোনায় এক চর। কামিনী বাঘিনী নাচে চরে রয় পর। ও জীবের আসা যাওয়া জলের ভেতর,
ও জীবের আসা যাওয়া জলের ভিতর,
জীবের আসা যাওয়া জলের ভিতর করিল
আর বলিস না রে, মুখে কথা নাই।
3 ইঞ্চি
নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
তুই প্রমাণ করে দে তো।
হ্যাঁ, প্রমাণ দাও, প্রমাণ দাও।
কেন আমাদের অপমান করবে? হোয়াই? কেন?
ওয়ার বাংলা কি?
কেন?
তাহলে ওরাও করলো আর ওরাও করলো।
হ্যাঁ।
তুই বড় নিদয়া বন্ধু রে, ও বন্ধু, আগে তো বুঝি না আমার বুকে দিয়া রে ব্যথা, আমার বুকে দিয়া রে ব্যথা, কার বুকে ঘুমাইলা রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ভালো নেই, কেননা তুই আছিস, এর মানে বুঝতেছেন, এর মানে ওই সব নষ্টের মূল। এত দিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারামজাদিও নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল। এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই মরিন হারামজাদা।
দেখছেন কথা কিন্তু বাজি যাচ্ছে।
কি যাবে জীবন, কান্দিলে কি যাবে জীবন, না যায় না কই। এতদিনে টের পাইছি তুই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। আরে লাঙ্গের হাতের বেগুন পোড়া মা ভালো লেগেছে বিদেশে, লাঙ্গের হাতের বেগুন পোড়া মা ভালো
এই ছেলে তুই বল কি চাস? আরে আরে কেন তাকাস?
খেয়া বলবে দে ফাইলাম।
এই ছেলে তুই বল কি চাস?
না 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 না, থাক থাক।
আরে আরে কেন তাকাস? মেয়ে দেখলে চোখ মেলে এটাই ছেলেদের স্বভাব।
বাবা বাবা,
পিছে ঘুরে বল কি লাভ, আমাদের সাথে তোদের জমবে না ভাব।
আহা, কি কইলো?
পিছে ঘুরে বল কি লাভ, আমাদের সাথে তোদের জমবে না ভাব। বোঝো নাই ব্যাপারটা?
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
একদিন তোমাকে না দেখলে
দাঁড়া, এই গান ওরা পাওয়ার যোগ্য না।
না
আসলে ও আইসে যেভাবে ধাক্কা ধাক্কি করে কথা করছে, আমার মনে হচ্ছে মানে ধাক্কা মারলে কি আমরা ভয় পাই নাকি?
হচ্ছে না না না।
ধমক দিয়া
আমায় দেখাও
গাছের
গাছের আম কি জয়রা পরে ঝাঁকিলে বানর,
ধমক দিয়া
আমায় দেখাও গাছের আম কি জয়রা পরে ঝাঁকিলে বানর, পাহাড় সমান আম গয়ন্ত,
পাহাড় সমান
পাহাড় সমান আম গয়ন্ত,
ওরা জানে না হায় রে, সাহস তো কম নয় ওদের, সাহস তো কম নয়।
ওদের আরেকটু সুযোগ দাও শোনা, দেখি আবার কি বলে। আমরা শোনবার জবাব দেব।
এত লাফাচ্ছিস কেন?
হ্যাঁ, লাফাচ্ছিস কেন রে?
এত লাফাস কেন রে তোরা? এত লাফাস কেন?
আরে বাবা রে বাবা,
এত লাফাস কেন রে তোরা? এত লাফাস কেন?
আমি
আমি লাফালে খোদারে পাইলে আগে পাইতো ব্যান, লাফাইলে খোদারে পাইলে আগে পাইতো ব্যান।
আগে সুর ঠিক করেন, লয় ঠিক করেন, তারপরে গান।
এত লাফাস কেন রে তোরা? এত লাফাস কেন?
এই যে লাফাচ্ছি, এই যে লাফাচ্ছি, এই লাফাচ্ছি।
এত লাফাস কেন রে তোরা? এত লাফাস কেন? লাফাইলে খোদারে পাইলে আগে পাইতো ব্যান, লাফাইলে খোদারে পাইলে আগে পাইতো ব্যান। বোঝা নাই ব্যাপারটা?
ভাবো নিজে রাজকুমারী, তুমি অকালে হইয়াছ বুড়ি।
আরে ভাবনি যে ভাবো মারি, তুমি অকালে হইয়াছো,
ঠিক ঠিক, তুমি অকালে হইয়াছ বুড়ি। শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া
শুধু শুধু পয়সা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙা গেছে ইন্ডিয়া। সুন্দরী লো তোরে ভালোবাসিয়া, সুন্দরী লো বর্ডার ভাঙা গেছে ইন্ডিয়া।
সুন্দরী গো আরে ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর।
ঠিক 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 ঠিক।
আরে ভাবনি যে ভাবনি যে ভাবনি যে ভাবনি যে ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙা গেছে ইন্ডিয়া।
সুন্দরী লো তোরে ভালোবাসিয়া, সুন্দরী লো।
ওরে আমি কি তোর বিয়া করাবো?
না না,
আরে আমি কি তোর বিয়া করাবো? আমাদের পিছে পিছে ঘুরিস কেন কেউ বউ।
কি করলো
তোর বিয়া করাবো, আমি কি তোর বিয়া করাবো, আমাদের পিছে পিছে ঘুরিস কেন ঢেউ ঢেউ।
বউ মরে গেলে 2 দিন
ওরে
কান্না, 3 দিন বন্ধ রান্না,
কান্না, 4 দিন ভালো করে খান্না,
5-6 দিন শোকের ঢেউ, 7 দিনের পরে আনবে আবার ঘরে, 7 দিনের পরে আনবে আবার ঘরে
নতুন একখান বউ।
স্বামীকে বিশ্বাস করো না,
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস স্বামীকে
স্বামীকে বিশ্বাস করো না কেউ, বিশ্বাস করো না কেউ। আমরা কি ওটা জানেন না?
3 ইঞ্চি নদীতে পড়ে 3 হাত কাশে,
পরে 3.5 হাত নৌকা সে, হায়রে নদীতে পরে 3.5 হাত নৌকা সে।
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত কাশে। সেই নদীর ওই মাঝখানে বাই তিন কোনায় এক
হায় হায় হায়,
কামিনী বাঘিনী নাচে চরে রয় পর।
বাবা
ও জীবের আসা যাওয়া জলের ভেতর,
ও জীবের আসা যাওয়া জলের ভিতর,
জীবের আসা যাওয়া জলের ভিতর করিল এই দুঃখ ক্লেশ।
আর বলিস না রে, মুখে কথা নাই।
হায়রে 3 ইঞ্চি নদীতে পরে 3.5 হাত নৌকা সে।
3 ইঞ্চি নদী। ওরে বাপ দাদার পুকুরের মাছ, ওই পুকুর পারে লাউ গাছ, লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঘেতে, হাই রে লাউ ধরে পোষার মাঘেতে।
লাউ দত্ত
তুই আসলি কি জন্য হে?
কি জন্য হে?
শুনতেছি, গান শুনতেছি।
বাপ দাদার পুকুরের মাছ,
হ্যাঁ
ওই পুকুর পারে লাউ গাছ, লাউ ধরে লাউ ধরে পোষার মাঘেতে। আমি লাউ বেচিয়া রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি,
রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি।
লাউ বেচিয়া রাখলাম করি মাতাল বন্ধু আইলে বাড়ি। আমার বয়স ভরা যৌবনেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, আমার মাতাল বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে। হেনা কেউ নাই বুঝছে,
কেন বিদেশে থাকে তুমি জানো?
সবাই বিদেশেই থাকে।
বিদেশে কেন থাকে তুমি জানো?
হ্যাঁ না তো।
তুমি বলো, আমরা শুনি।
কারণ এই যুগের ছেলেরা ধরেন আজকে প্রেম মানে আজকে পরিচয়, কাল কি যাই হোক, তোমাকে না কালকে দেখেছিলাম, ওগো প্রিয়তমা, দেখে যে কি ভালো লাগছিল, আমার সারা রাত ঘুম হয়নি।
ছেলেরা আহা
তাই আজকে আবারও এই জায়গাতে এসেছি যাতে
আহা।
হ্যাঁ,
তোমার দেখা পাই। জানো, তোমাকে যদি আমি সারা জীবনের জন্য পাইতাম তাহলে তোমাকে
সবই নাটক,
ম্যাডাম একটা কথা বলি,
প্রিয়দর্শিনী করে নিতাম।
নাটক নাটক।
আচ্ছা
একটা কথা বলি ম্যাডাম, এখানে ছড়া বা ছন্দ বা কবিতা বলার জায়গা নয় ম্যাডাম।
আমি আমি আপনাকে কি বোঝাই আপনি বুঝেন আগে, তারপরে ওই যে কথাই আছে
আমি বুঝেছি, বুঝে বুঝে আমি বুড়নি হয়ে গেছি।
জান তো কয়টা কথা বাজে একটু হিসেব লেখেন।
না, এই জন্যই তো গান লিখিয়াছেন, একদিনে পরিচয়, একদিনে পরিচয়, দুই দিনে প্রেম হয়, তিন দিন পরে আর প্রেম থাকে না।
এ যুগের ছেলেরা প্রেম
বোঝে না, আরে
এ যুগের ছেলেরা প্রেম
বোঝে না, এ যুগের ছেলেরা প্রেম বোঝে না,
এ যুগের ছেলেরা প্রেম বোঝে না।
টিকটক আর মেসেঞ্জারে দিনে রাতে মোবাইল ফোনে দুমাইয়া কথা কয়, চ্যাটিং ফিটিং ডেটিং করে, বলে জানি জিগার, কয়দিন পরে খুঁজে বেড়ায় নতুন নতুন ফিগার।
দেখছেন কিভাবে ঠকে যায়।
ঠিক আছে,
ছেলেরা বোঝে না,
এ যুগের মেয়েরা প্রেম বোঝে না,
এ যুগের ছেলেরা প্রেম বোঝে না, এ যুগের ছেলেরা প্রেম বোঝে না।
আরে
ফুরাইলে সাইকেলের বাতাস,
আহা,
ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
আরে পাইলে সাইকেলের পাতা
ফুরাইলে সাইকেলের বাতাস,
সেদিন হবে সর্বনাশ,
সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
ইয়ার তোমার করবে না রাখিও বিশ্বাস।
ওরে এক কদম আগে না বাড়বে,
এক কদম আগে না বাড়বে,
এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাটেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি।
এটা তো এই দলের,
তোমার দলে
তোমরা পারো আর আমরা মনে পারি।
পারোতে করো।
হ্যাঁ নদন
একটু করো।
আমরা ওই সাধুর গানই।
আর কেবা দিন খালি তুমি একাই পারো মনে হয় না কেবা?
হ্যাঁ
আমাদের কি, আমরা অলরাউন্ডার, বোঝো না?
হ্যাঁ তো দেখাও, অলরাউন্ডার দেখাও।
যাও যা, তুই প্রমাণ করে দে তো না।
হ্যাঁ প্রমাণ দাও, প্রমাণ দাও।
ও কেন আমাদের অপমান করবে? হোয়াই?
হোয়াই
কেন?
ওয়ার্কশপ,
যাও,
হোয়ার বাংলা কি?
ওয়ার্কশপ।
কেন?
তাহলে ওটাও করলো আর ওটাও করলো। কে?
হ্যাঁ
তুই বড় নিদয়া বন্ধুরে, ও বন্ধু আগে তো বুঝি না, আমার বুকে দিয়া রে ব্যথা,
ঠিক ঠিক।
আমার
আমার বুকে দিয়া রে ব্যথা, কার বুকে ঘুমাইলা রে।
আরে
তুই বড় নিদয়া বন্ধুরে, ও বন্ধু তুই বড় নিদয়া বন্ধুরে। কত কথা কইছি রে দুইজন নিরালায় বসিয়া, এখন কেন ভুইলা রইলি নতুন সাথী পাইয়া রে, আবার তারে পাইয়া।
পাইয়া রে নতুন সাথী পাইয়া রে, নতুন সাথী পাইয়া।
মানিক ভাই
এই কি ছিল তোমার মনে,
এই কি ছিল তোমার মনে?
এই কি ছিল তোমার মনে, খেলবি আমায় লইয়া রে।
আরে
তুই বড় নিদয়া বন্ধু রে, ও বন্ধু, তুই বড় নিদয়া বন্ধু রে।
আসলে
হ্যাঁ দাঁড়াও, একটু ওয়েট করো, পিকচার अभी बाकी है मेरा ব্রাদার।
ঠিক है বল না রে বিরাদার।
সুন্দরী তুমি চলে এসো।
আমি তোমার দলে যেতে চাই না।
না না তুমি থাকো।
ও বউ কথা কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। ও বউ কথা কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি যখন পাগল হমু রে।
আচ্ছা ওগো স্বামী, বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি? তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো, আমি পোলা পানের মতো
আচ্ছা
বউ কথা কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। ও বউ কথা কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও।
তোমার পীড়িত বুকের মাঝে চারা খইয়া চলে, তুমি আমায় বেঁধে রাখো সাথে
রয়া
আমায় ভালোবাসা দিয়ে শুধু আর তো কিছু চাইব না,
ভালোবাসা দিয়া শুধু আর তো কিছু চাইব না, তুমি থাইকো
তুমি আমার সোনা ময়না। ওগো স্বামী, বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি? ওগো স্বামী, বিয়ের দুই দিন হইল।
আই তো না, ও পাগল তাই পাগলামি করতেছে। আসো, ও পাগল
লন তো বাদ যাই,
হ্যাঁ বাদ
ছাগলের কাছে যান।
লন বাদ যাই।
যাবো।
হ্যাঁ
আসলে ওরা পাইলো না, শেষ পর্যন্ত পাগল আমাদের পাগল আখ্যা দিল।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ তো প্রিয় দর্শক, আসলে আজকের এই আয়োজনে এই আড্ডায় কোন দল বিজয়ী একটু অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
পাগল।
কমেন্ট বক্সের কমেন্ট পড়েই আমরা ওদের সঙ্গে আবার নতুন করে যুদ্ধে নামবো। তো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।